ভারতীয় রাজনীতিতে কি সত্যি ভূমিকম্প এনে দিল সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ 14ই মার্চ জানিয়ে দিয়েছে, নির্বাচনী বন্ড নিয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অসম্পূর্ণ তথ্য দিয়েছে। কে কোন রাজনৈতিক দলকে এই বন্ডের মাধ্যমে কত টাকা দিয়েছে তা বন্ডের সিক্রেট নম্বর মিলিয়ে জানাতে হবে এসবিআইকে। এর ফলে শত চেষ্টা করেও আর শেষ পর্যন্ত এই বেআইনি চাঁদা দেওয়া সংস্থাদের আড়াল করা যাবে না। যদিও প্রশ্ন উঠেছে, কেন এই তথ্য আড়াল করার জন্য এত প্রাণপণ চেষ্টা চালানো হচ্ছে? তথ্য সামনে এলে কি খোলাসা হবে তার অবশ্য একটা প্রাথমিক ধারণা এর মধ্যেই মিলেছে। এই বন্ডের মাধ্যমে গত 6 বছর ধরে কোটি কোটি টাকা তোলা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে নির্বাচন কমিশন যে তথ্য প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে এই নির্বাচনী বন্ডের টাকা প্রাপকদের মধ্যে সবার উপরে আছে bjp. এসবিআইয়ের দেওয়া তথ্যে বলা হয়েছে 2019 থেকে 2023 সালের মার্চ পর্যন্ত মোট 12,769 কোটি টাকার বন্ড পেয়েছে রাজনৈতিক দলগুলি। এর মধ্যে bjp একাই পেয়েছে 6,060 কোটি টাকা, মানে মোট টাকার প্রায় 48%। দ্বিতীয় স্থানে আছে তৃণমূল কংগ্রেস, তারা পেয়েছে 1,609 কোটি টাকা, অর্থাৎ প্রায় 12%। কংগ্রেস আছে 3 নম্বরে, তারা পেয়েছে 1,421 কোটি টাকা, মানে মোট টাকার 11%। কারা এই বন্ড কিনেছিলেন তার তালিকা 15ই মার্চ প্রকাশ করার জন্য কড়া নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু তা দেয়নি স্টেট ব্যাংক। এবার সেটাও দিতে হবে। তবে এই অসম্পূর্ণ তালিকাতেই যেসব চমকপ্রদ তথ্য বেরিয়ে এসেছে তাতে চোখ ছানা বড়া হতে বাধ্য। কি সেই চমকপ্রদ তথ্য তা অতি সংক্ষেপে জানাবো এই ভিডিওটিতে। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন অনেক মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. নির্বাচনী বন্ড নিয়ে মামলাতেই আইনজীবী প্রশান্ত ভূষণ বলেছিলেন, এই নির্বাচনী বন্ড এক ধরনের টাকার নোট। দেশে কালো টাকা উদ্ধারের দাবি নিয়ে বড়াই করা bjp সরকার এখন কার্যত 1 লাখ 1 কোটি টাকার নোটও চালু করে দিয়েছে। আর শাসক দলকে তুষ্ট রাখতে এভাবে বন্ড কিনে তাদের নির্বাচনী তহবিলে জমা দিতে পারে যে কেউ, আর এটা প্রকাশ্যেই ঘুষ দেওয়ার সামিল। প্রশান্ত ভূষণ আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, এ তো খোলাখুলি টাকা লেনদেন, আপনি আমাকে কন্ট্রাক্ট পাইয়ে দেবেন আর আমি আপনাকে পার্টি ফান্ডে অনেক টাকা দেব, আর কেউ তা জানতে পারবে না। কেন?
এই কেনর উত্তরে আমরা এবার আসব। ভাবুন, কেন্দ্রীয় সরকার আদালতে কি বলেছিল? আমার আপনার প্রতিটি পাই পয়সার হিসেব আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের সঙ্গে জুড়ে জেনে নিচ্ছে যে সরকার, সেই সরকারই সুপ্রিম কোর্টে বলেছিল রাজনৈতিক দলে কে চাঁদা দিচ্ছে, কত টাকা দিচ্ছে, তার কোনো হিসেব তারা জনসাধারণকে দেবে না, মানে কাগজ নাহি দিখায়েঙ্গে। এখন সুপ্রিম কোর্টের ধমক খেয়ে স্টেট ব্যাংক যে তথ্য নির্বাচন কমিশনকে দিয়েছে আর নির্বাচন কমিশন তাদের ওয়েবসাইটে যা আপলোড করেছে, তাতে অবশ্য শুধু বোঝা যাচ্ছে কে কত টাকা নির্বাচনী বন্ড কিনেছে, তারা কোন পার্টিকে সেই টাকা দিয়েছে তা এই তালিকা থেকে বোঝা যাবে না। কিন্তু এই তালিকার দিকে তাকিয়েই মাথা ঘুরে যাবে আমজনতার। কেন? কারণ এর মধ্যে বেশ কয়েকটি কোম্পানিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত হয়েছিল আর তারপরেই তারা বন্ডের টাকা দেয়। এটা কি কাকতালীয়? এর থেকে প্রশ্ন উঠেছে, তাহলে কি সিবিআই, আয়কর বা ইডিকে তোলাবাজি করার কাজে লাগিয়ে দিয়ে কোটি কোটি টাকা আদায় করা হয়েছে? কোন পার্টি এই টাকা তুলেছে তার নাম এই তালিকায় না থাকায় আমিও তা আপাতত বলছি না, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কাদের হাতে থাকতে পারে তা তো আপনারা বুঝতেই পারছেন। এবার কারা এই বন্ডে টাকা দিয়েছেন তার একটা ছোট্ট তালিকা হাজির করা যাক, যা আপনাকে চমকে দিতে বাধ্য। এই তালিকায় প্রথম নামটি রয়েছে Future Gaming and Hotel Service Limited. কি করে এই কোম্পানি? নাম দেখেই বুঝতে পারছেন, গরিব মানুষের গাঁটের টাকা নিয়ে লটারি, গেমিং এবং হোটেল ব্যবসা চালায় এরা। এদের এখানে ইডির তল্লাশি হয়েছিল সিকিম ও নাগাল্যান্ড লটারির গোলমাল নিয়ে। কোম্পানিটির মালিককে, তার নাম স্যান্টিয়াগো মার্টিন। এরা বন্ডে দিয়েছে 1300 কোটি টাকারও বেশি। ভাবুন, একটি লটারি কোম্পানি দেশের স্বার্থে কত বড় ত্যাগ স্বীকার করে 1300 কোটি টাকা কোনো একটি রাজনৈতিক দলকে দিচ্ছে।
सिक्के के दो पहलू इसमें समझ में आ रहे हैं। एक है चंदा दो धंधा लो, लोग भाजपा को भर भर के पैसे दे रहे हैं और फिर वही भारतीय जनता पार्टी की सरकार उन लोगों को तमाम प्रोजेक्ट्स और तमाम योजनाएं दे रही है। दूसरा जो सिक्के का पहलू है वो है छापा वसूली। ईडी, सीबीआई, इनकम टैक्स छापा डाल रही हैं और ये कंपनियां भर भर के खूब पैसे दे रही हैं भारतीय जनता पार्टी को।
আর সেই রাজনৈতিক দলও হাসি মুখে সেই টাকা নিয়ে নিচ্ছে এবং জনগণ তা যাতে না জেনে যায় তার প্রাণপণ চেষ্টা করছে। কে সেই দল? আপাতত এর উত্তর কিন্তু খাতায় কলমে নেই।
তবে যেই নিয়ে থাকুন, সে যে দেশপ্রেমে গদগদ হয়ে তা নিয়েছে এমন ভাবার কোনো কারণ আছে কি? আপনিই তা ঠিক করবেন। এবার আসি মেঘা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার লিমিটেডের কথায়। এটি তেলেঙ্গানার একটি কোম্পানি। এই কোম্পানির বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ সামনে আসে। এই কোম্পানি বন্ডে দিয়েছে 900 কোটি টাকা। এখন এই কোম্পানি উত্তরপ্রদেশে এবং মহারাষ্ট্রে হাজার হাজার কোটি টাকার কাজ করছে। এদের টিভি কোম্পানিও আছে। এখন আবার তারা ডিফেন্সেরও বিভিন্ন কাজ করছে। হায়দ্রাবাদের যশোদা সুপার স্পেশালিটি হসপিটাল, এরা কর্পোরেট হসপিটাল চেন। এদের এখানে ইনকাম ট্যাক্স রেড হয়েছিল ডিসেম্বরের 2020-তে। তার কিছুদিন পরে 2021 সালের আগস্টে তারা 162 কোটি টাকার বন্ড জমা করে। দুটোর কোনো সম্পর্ক আছে না কেবল কাকতালীয়? আরও একটি ট্রাস্টের নাম সামনে এসেছে, যার নাম প্রুডেন্ট ট্রাস্ট। সংবাদ সংস্থা রয়টার্স এই ট্রাস্টকে নিয়ে একটা আলাদা অনুসন্ধানমূলক খবর করেছে। তাতে বলা হয়েছে দিল্লিতে এদের অতি ছোট একটা অফিস আছে, তাতে জনাতিনেক কর্মী বসেন, কিন্তু টাকার অঙ্কে এদের ছোট ভাববেন না। অনেক কোম্পানি থেকে এরা 20,000 কোটি টাকা নিয়েছে এবং এর একটি অংশ নির্বাচনী বন্ডে জমাও দিয়েছে। কাদের টাকা তা জানা যায়নি, কোন পার্টি পেল তাও অনুমান করে নিতে হবে আপাতত। এরকম অনেক উদাহরণ আছে এই তালিকায়, আরো সামনে আসতে চলেছে। তবে সবাই বলছেন দেশের সবচেয়ে বড় দুর্নীতির পর্দা তোলার কাজটি কিন্তু করে ফেলেছে সুপ্রিম কোর্ট। দেশের এই পরিস্থিতি দেখার জন্যেই কি সুভাষ, সূর্য সেন, ভগৎ সিংয়ের মতো অসংখ্য মানুষ প্রাণ দিয়েছিলেন? আর আমরা তাদের উত্তরসূরিরা কি করছি? আপনি কি বলেন? এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।